শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে কেউ যদি চায় পিছলে পড়ে তাই দেখে সে ভকড়ে ধরে কাজের কাছে হয় বিচার একুশ টাকা দণ্ড তার সন্ধে ছটার আগে হাসতে হলে টিকিটে লাগে হাঁচলে পরে বিম টিকিটে দম দমা লাগায় পিঠে কোটালে এসে নস্যি ছাড়ে একুশো দফা হাঁচিয়ে মারে কামড় যদি তাঁতটি নড়ে যা তিটা কা ধরে আর যদি বপকায় 100 আনা 100 যায় পুঁজি পিঠে বুঝিয়ে খাড় সিনাম খোকায় হিকুশবাৎ চলতে গিয়ে কেന്തുতি চায় ইদিক অধিক ডাইনে পায় রাজার কাছে খপরু ছোটে পল্টনেরা লাফিয়ে ওঠে দুপুর রোদে খামিয়ে তাই হিকুশাতা জল গেলায় যে সব লুকে পদ্ম লেখি